নমস্কার বন্ধুরা, প্রথমেই সব বন্ধুদের জানাই স্বাগত। আজ আমরা দাদা বৌদির বিরিয়ানির chicken biryani unboxing করব। দাদা বৌদির মটন বিরিয়ানি তো অসাধারণ খেতে, তোমরা সকলে নিশ্চয়ই জানো। তো চিকেন বিরিয়ানিটা কীরকম সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, দাদা বৌদির বিরিয়ানির চিকেন বিরিয়ানি হয় হলুদ বাটি আর মটন বিরিয়ানি হয় সাদা বাটি। আপনারা এই বাটির উপরে কোনো রকম প্রাইস দেখতে পাননি নিশ্চয়ই। এর বর্তমান প্রাইস কত হতে পারে তা কমেন্ট করে জানান। আশা করি এই বিরিয়ানির কোয়ান্টিটি আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা রাইস ভরে ভরে দেওয়া হয়েছে।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন আর একটা লাইক করে দিন।
বন্ধুরা, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা কতটা টেস্টি হবে।
আমি তো
রাইসের কোয়ান্টিটি দেখে খুবই খুশি হয়েছি। আর এর মধ্যে যে চিকেনের পিসটা রয়েছে সেটা দুশো গ্রামের উপরেই হবে। আর আলুটা এর মধ্যে বন্ধুরা খুবই সফট হয়েছে।
দাদা বৌদির বিরিয়ানি খুবই ফেমাস, সেটা চিকেন হোক বা মাটন। আর কেন বা হবে না, লোকজন পছন্দ করছে, তাই দিনে দিনে চাহিদা দাদা বৌদির বিরিয়ানি বেড়েই চলেছে।
বন্ধুরা, এই বিরিয়ানির মধ্যে চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সেটা আপনারা আশা করি এর বাইরেটা দেখে বুঝতেই পারছেন। আর আলুটা তো খুব ভালো সফটও হয়েছে এবং খুব ভালো সেদ্ধ হয়েছে, সেটা আশা করি দেখলে মানুষ বুঝতেই পারে। আর বন্ধুরা, এই বিরিয়ানিটা হচ্ছে ব্যারাকপুরের বিরিয়ানি। বন্ধুরা, আমি যখন বাটিটা খুলেছিলাম বাটির উপর অ্যাড্রেস এবং নম্বর সমস্ত কিছুই লেখা রয়েছে। আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারেন এবং ওই নম্বরে ফোন করে অর্ডারও দিতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।